মব জাস্টিস বর্তমানে বাংলাদেশের একটি নিত্যদিনের ব্যাপার হয়ে উঠেছে। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস কোনোভাবেই মব জাস্টিস নিয়ন্ত্রণ করতে পারছেন না। বৃহস্পতিবার রাজধানী ঢাকাসহ তিনটি বড় বড় মব তৈরি হয়। সেগুলো হলো রাজধানীর ডিআরইউ থেকে সাবেক মন্ত্রী ও মুক্তিযোদ্ধা লতিফ সিদ্দিকী সহ ষোলো জন গ্রেপ্তার, গাজীপুরের শ্রীপুরে পুলিশের উপর কয়েক দফা হামলা সহ শীর্ষ সন্ত্রাসী মামুন আল মুজাহিদ ওরফে মামুনকে ছিনিয়ে নেয় এবং দিনাজপুরের বিরল উপজেলায় জীবনমহল নামে একটি বিনোদন পার্কে হামলা, ভাঙচুর, লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। একদিনে তিনটি মব সফলভাবে মব জাস্টিস সংগঠিত হয়। বাকি অন্য সব মব জাস্টিসগুলো ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলেই সফলভাবেই হয়। মব জাস্টিসের সম্পর্কে এত কথাবার্তা বলার পরও কোনোভাবে মব জাস্টিস নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। এদিকে রাজধানীর বিজয়নগরে জাতীয় ও গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। শুক্রবার সন্ধ্যায় সংঘর্ষের এই ঘটনা ঘটে। এতে সাংবাদিকসহ উভয় পক্ষের বেশ কয়েকজন আহত হয়েছে বলে জানা যায়। গণ অধিকার পরিষদের নুরুল হক নূর বলেন, শান্তিপূর্ণ মিছিলে জাপা ও লীগের সন্ত্রাসীরা হামলা করেছে। তবে এ বিষয়ে জাতীয় পার্টির কোনো নেতার বক্তব্য পাওয়া যায়নি। এই ঘটনায় বিজয়নগর এলাকায় উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি মোকাবেলায় সেনাবাহিনী ও পুলিশ মোতায়েন করা হয়েছে। তবে অন্য সূত্রে জানা গেছে, সংঘর্ষের মূল কারণ হল জাতীয় গণ অধিকার পরিষদ জাতীয় পার্টির নিষিদ্ধের দাবিতে মিছিলটি করে। এ সময় তারা সংঘর্ষে বাধে।